সজনে পাতার গুঁড়োর রেসিপি আজকে শেয়ার করব। প্রথমে পাতাটাকে ধুয়ে তারপর দু থেকে তিনবার রোদে দেওয়ার পর এটা যখন একটু মুচমুচে হয়ে আসবে তখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে তৈরি হয়ে যাবে সজনে পাতার গুঁড়ো। তো এটা আপনারা বছর খানেকের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। এটি শরীরে হজম ক্ষমতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। ওজন কমাতে ব্যায়ামের পাশাপাশি নিয়মিত সজনে পাতার গুঁড়ো খেলে কার্যকরী ফল মেলে। সজনে পাতা মায়ের বুকে দুধ বৃদ্ধিতে সহায়তা করে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এছাড়া এক টেবিল চামচ সজনে পাতার গুঁড়োয় থাকে চোদ্দ শতাংশ প্রোটিন, চল্লিশ শতাংশ ক্যালসিয়াম এবং তেইশ শতাংশ আয়রন। তো সজনে পাতার গুঁড়ো খাওয়ার নিয়ম হচ্ছে শরবত বানিয়ে কিংবা স্মুদি হিসেবে কিংবা সালাদের ড্রেসিং হিসেবে আপনারা দিতে পারেন। এছাড়া ওটমিলের সাথে কিংবা মশলা হিসেবে, এছাড়া স্যুপ কিংবা সাদা ভাতের সাথে আপনারা এটি খেতে পারেন। তো সব কিছুরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো সজনে পাতার গুঁড়োতেও প্রচুর পরিমাণে মিনারেলস এবং ভিটামিনস আছে, সে সাথে অ্যান্টিঅক্সিডেন্টও আছে। তাই খুব বেশি পরিমাণে সজনে পাতার গুঁড়ো খেলে আপনাদের বদ হজম কিংবা পেটে ঘেঁষ আর ডায়রিয়ার সমস্যা হতে পারে। এই জন্য সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা এটি খাবেন। আর এছাড়াও সকালে আপনারা খালি পেটে এক চামচ সজনে পাতার গুঁড়ো এক গ্লাসে মিশিয়ে খেতে পারেন। ধন্যবাদ।